শব্দবাজির যদি সংজ্ঞাটায় আমরা যাই, যেটা 2 বছর আগে শব্দবাজির যে সংজ্ঞা, এই বছর শব্দবাজির সংজ্ঞা থেকে কিন্তু আলাদা। আমরা শব্দবাজি ধরতাম আগে যেটা হয়তো আমাদের কান বা শরীরের জন্য যেটা ক্ষতিকর সেটা হচ্ছে 90 ডেসিবেলের বেশি। কিন্তু গত 2 বছর আগে 2023 সালে পর্ষদ ঘোষণা করেন না, সারা ভারতবর্ষে যখন শব্দের উচ্চ মাত্রা 125 ডেসিবেল, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও 125 ডেসিবেল করা যেতে পারে। সেই জন্য তাদের নোটিফিকেশন আমরা পাই এবং সেখানে দেখা যায় 125 ডেসিবেল আমাদের শব্দের উচ্চ মাত্রা। তো আমাদের শব্দবাজির সংজ্ঞাটা পাল্টে গেছে এই বছর। ব্যাপার হচ্ছে আমাদের যে বাজি তৈরি হয়, আমি ইনক্লুসিভ অফ চকলেট বোম, সেল যাবতীয় আমরা একাধিকবার বাজি টেস্টিং আমরা নিজেদের টালা পার্কে আমরা করেছি কলকাতা পুলিশের সহায়তায়। আমরা দেখেছি যে বাজি মূলত আমরা ফাটাই বা দেখি সেল থেকে, চকলেট বোম থেকে সবটাই মোটামুটি 125 ডেসিবেলের নিচেই থাকে এবং সেক্ষেত্রে ছোট চকলেট বোম 110 ডেসিবেল হয়। এবং যেহেতু কালীপটকা যেহেতু একটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি তৈরি করে, সেই জন্য কালীপটকা নিষিদ্ধ, কিন্তু অন্যান্য শব্দবাজি সেল এবং যাবতীয় সবটাই 125 ডেসিবেলের মধ্যে থাকে। তো সেই জন্য যেটা পর্ষদ যেটা ছাড়পত্র দিয়েছেন যে 125 ডেসিবেল যে বাজি ফাটানো যেতে পারে, যেটা ঊর্ধ্বসীমা, তো সেক্ষেত্রে আইন মেনেই মানুষ শব্দবাজি ফাটাতে পারে। দ্বিতীয়ত যেটা বললেন যে হাই রাইজিং বিল্ডিং এ, সেটা হচ্ছে ধরুন হতে পারে যে বাজিগুলো ফাটছে ধরে নেওয়া যায় 125 ডেসিবেলের বেশি, সেই ক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নেওয়ার ডেফিনেটলি তাদের অধিকার আছে। এবং যেটা সুপ্রিম কোর্টের যে আইন রয়েছে বা ডাইরেকশন যেটা রয়েছে সেটা হচ্ছে রাত্রি 8টা থেকে 10টা পর্যন্তই শুধুমাত্র বাজি ফাটানো যাবে। 10টার পর যদি বাজি ফাটানো হয়, সেটা যদি নিষিদ্ধ বাজি নাও হয়, যদি সবুজ বাজি হয়, সেক্ষেত্রে সেটা অপরাধযোগ্য একটা তার মানে ধরে নেওয়া হয় এবং তার জন্য কঠিন শাস্তিও আছে। সেই জন্য কলকাতা পুলিশ যেটা করেন, আমরা দেখেছি বিগত বছরগুলিতে যে হাই রাইজিং বিল্ডিং গুলোর ছাদের চাবি কলকাতা পুলিশের কাছে লোকাল থানায় জমা দিয়ে দিতে হয়। তো সেটা আমরা দেখেছি, এতে হয়তো অনেকটা জিনিস এরকম ভাবে অ্যারেস্ট করা গেছে বা সমস্যাটা কমানো গেছে, এটা একটা কথা। দ্বিতীয়ত হচ্ছে যদি শব্দবাজির তাণ্ডব মনে হয়, শব্দবাজি ফাটানো এই অর্থ নয় যে আমি অন্যকে বিব্রত করবো বা বিপত্তি ঘটাবো। আমার হতে পারে একটা শব্দবাজি 125 ডেসিবেল হতে পারে বা 124 ডেসিবেল হতে পারে, এর মানে নয় যে সেটা আমি অন্য বাড়ির জানলার সামনে গিয়ে ফাটাবো, ঠিক আছে? তো এই ধরনের অপরাধ যারা করেন সেগুলো শাস্তির যোগ্য, সেটা শব্দবাজি আইনি হোক বা বেআইনি হোক। এবং তার জন্য কলকাতা পুলিশের বিভিন্ন টিম থাকে, স্পেশালি কিছু আপনাদের নাম্বার ডায়াল 100 কিংবা দেওয়ালে দেখবেন আপনি নিউজ পেপার দেখতে পাবেন কিছু নাম্বার দেওয়া হয়, যেখানে ওরা র্যাপিড অ্যাকশন ফোর্সকে এই কাজে লাগান এবং দেখবেন সঙ্গে সঙ্গে তারা অ্যাকশন নিয়ে থাকেন। আমি নিজে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের পাড়ায় এরকম ঘটনা থেকে আমরা দেখেছি যে লোকাল থানায় ফোন করার 5 মিনিটের মধ্যে সেখানে পুলিশ চলে আসেন এবং যারা বাজি ফাটা তাদেরকে তারা পাকড়াও করেন, তাদের গ্রেপ্তারও করা হয়। তো আমরা ভালো উদাহরণ অনেক পেয়ে থাকি। হয়তো এই আইনের ফাঁক গলে বা সময় সুবিধা নিয়ে হয়তো অনেক মানুষের ফাঁক গলে বেরিয়ে যান, সেটা হয়তো ব্যতিক্রমী ব্যাপার। কিন্তু এই নয় যে আমরা অ্যাজ এ নাগরিক, সাধারণ মানুষ, সমাজের অনেক বাড়িতে বৃদ্ধ বৃদ্ধা থাকেন, পোষ্য থাকেন, তাদের আমরা ক্ষতি করব, সেইগুলো কিন্তু আমরা আইনের বা অ্যাজ পার the BNS এ কিন্তু কঠিন থেকে কঠিনতম শাস্তি আছে। যেমন এই ধরনের যদি কেউ ইলিগাল বাজি ফাটান বা ক্যারি করেন বা বিক্রি করেন, তিনটের ক্ষেত্রে সেকশন 9 বিতে কেস হতে পারে এক্সপ্রেস 1886 এ, যেখানে কিন্তু 3 বছরের কারাদণ্ড আছে। এছাড়া অ্যাজ পার the BNS আপনার 286, 276, 273, এইসব সেকশনও কিন্তু একাধিক প্রভিশন রয়েছে যেখানে কিন্তু কাউকে পানিশ করা যায়। তো আমাদের আইন কিন্তু যথেষ্ট শক্ত, আইনের হাত অনেক লম্বা। যদি পুলিশ মনে করেন সেই সেকশন তাদের কেস দেওয়া যেতে পারে। এছাড়াও সিনিয়র সিটিজেনশিপ অ্যাক্ট আছে, সেখানেও কিন্তু এই প্রভিশন আছে যেখানে আপনার যাতে কোনো সিনিয়র সিটিজেনকে বিরক্ত না করে এই ধরনের শব্দবাজি বা শব্দ তাণ্ডব থেকে। তো আমরা যদি একটু সচেতন হই তাহলে আমাদের এত আইনের প্রয়োগ করতে হবে না, কারণ সচেতনতা আমার মনে হয় সব থেকে বড় ব্যাপার। এবং সচেতন মানুষ হলে আমরা সোসাইটি বা সমাজটাকে আরো সুন্দর করে তুলে ফেলতে আর গুছিয়ে তুলতে পারবো। শুধুমাত্র আইনের কড়া দাবাই বা আইনের কচকচানিতে এই সমস্ত অপরাধগুলোকে মুহূর্তের মধ্যে বা সময়ের মধ্যে বন্ধ করা সম্ভব নয়। তাই বলবো নাগরিক সমাজ এগিয়ে আসুন, আমরা আরো সচেতন হই শব্দবাজি নিয়ে, যাতে আমাদের আনন্দ অন্যের যেন নিরানন্দ না হয়ে যায়।